এই টুইনা বসে একটু পর পর চেক করা লাগে। হ্যাঁ, একটু পর পর মাছ লাগিয়ে দিতেছে। এই বড়শির মধ্যে কি মাছ লাগবো?
লাড়ি মাছ, শিং মাছ, কই মাছ, মাগুর মাছ, শোল মাছ ইত্যাদি ধরন ইত্যাদি ইত্যাদি।
কি লাগছে কুচ্চা নাকি? এই যে দর্শক বন্ধুরা, আমি আর উপরে থাকতে পারলাম না, নিচে নেমে পড়লাম আপনাদের একটু দেখানোর জন্য। তো এই যে এই যে লাগছে এটা, হ্যাঁ আরে বাপরে, এটা তো বড়। এই যে একটা টাকি মাছ, বড় সাইজের টাকি। জুমন, এই বড় দৌড় দে, বড় মাছ লাগিয়ে উঠছে। Hello everyone, welcome back to my new blog. এই যে দেখেন, এই যে জুমনের মামা কি বানাইতেছে।
ওই মামা
হ্যাঁ, কি বানাও তুমি এটি?
বসছি।
কি বসছি? টুইন্না বসছি।
হুম,
আমরা একবার বানাইছিলাম বুঝছো, ছোট্ট একটু বানাইছি, পরে দশটা দিছিলাম আর কি ফাঁকারও। বসি একটু সাইজে বড় আছিল, তো মাছ আর লাগলো না, খালি টুপ নিচে গা। হ্যাঁ, তোমার কি মাছ লাগবো নাকি তোমার ডাত?
হান্ড্রেড টেন পার্সেন্ট লাগবো।
মানে একশো মধ্যে দশ পার্সেন্ট,
এক সময় তো দশ পার্সেন্ট আরও বেশি বেড়ে
ও একশো দশ পার্সেন্ট। এই যে দেখেন দর্শক বন্ধুরা কি কনফিডেন্স, মানে বলতেছে একশো দশ পার্সেন্ট নাকি মাছ লাগবেই। তো আজকের ভিডিও ইন্টারেস্টিং হবে, কারণ সে আগেই বলতেছে যে মাছ লাগবেই। কয়টা বড়শি দিবা?
বিশটা।
বিশটা। তো এই যে বড়শিগুলো আনছিলাম যে চুঙ্গি বড়শি বানানোর জন্য, তো এই যে মিন্টু কাকু কইতাছে এই হৃদয় নাকি ই চুঙ্গা বড়শি দেওয়া যাবো, এগুলাই নাকি পারফেক্ট। তো দেখা যাক। তো দর্শক বন্ধুরা, মনে হইতাছে আজকে আপনাদেরকে এই যে টুইন্না বড়শিতে মাছ ধরা দেখাইতে পারবো। তো আপনারা সাথেই থাকুন, কি মাছ পাই দেখাই আমি আপনাদেরকে। তো মাগুর মাছ লাগে বলে বেশি এই বড়শিতে।
হুম, লাড়ি মাছ, শিং মাছ, কই মাছ, মাগুর মাছ, শোল মাছ ইত্যাদি ধরন ইত্যাদি ইত্যাদি।
শোল মাছ যদি বড় হয় তো এই বড়শিতে লাগবো কেমনে? ছোটো না, এটা গিললে আসবো না।
বসে গিলে
তো দর্শক বন্ধুরা দেখা যাক, আগে তো আমরা দিছিলাম ব্যর্থ হয়েছি, এখন দেখা যাক মিন্টু কাকু কি মাছ ধরতে পারে কিনা। তো বড়শি কি রাত্রে পাতবা না সন্ধ্যার সময়?
সন্ধ্যার সময়,
তাই যে এখন বড়শি বানানো হইতাছে, বড়শি পাতাইব সন্ধ্যার সময়। কত বছর পরে এই বড়শি বানাইতেছ?
এই বিশ বছর পরে।
ছোটো থাকতে বানাইতা নাকি?
হুম,
মাছ টাছ পাইছিল নাকি আগে?
ছোটো থাকতে ওটা বল মাছ লাগিত, ছোটো মাছ লাগতো, এটা ছোটো মাছটি খায় বল বল মাছ লাগিত,
মানে এই বড়শি যে ছোটো মাছ লাগতো এই দিয়ে বোয়াল মাছ দেখা যেত।
খাইল তো খাই গিললে তো।
তা আগে তো প্রচুর মাছ আছে
তোদের মাছের কলা গাছের পোড়া দিয়ে বসে তুলতাম।
কলা গাছের পুরা দিয়ে, বন্যার সময় না?
হুম, চিংড়ি মাছ দিয়ে ভাত।
আজকে টুপকি দিবা।
দিয়াম দাঁড়িনা, চিংড়ি, সাট্ট, কইলা
এই যে আরেক ধরনের বড়শি, এটা অনলাইন থেকে এই যে অর্ডার দিয়ে, মানে দারাজ থেকে অর্ডার দিয়ে আনছিলাম, চাইনিজ বড়শি আর কি এগুলো। কিরে সে মাছ কি স্কুলে যাস না?
না।
কি ফান খাইতেছস?
হ।
এই যে দেখেন সেমুর অবস্থাটা, ওখানে ফান খায়। তো ঠাম্মার কাছ থেকে ফান খাওয়া শিখছস না তুই দাদুর কাছ থেকে?
দাদুর কাছ থেকে।
দাদুর কাছ থেকে। এবার ফান কুসার মধ্যে লেগে ঘুরে। হ্যাঁ,
হুম।
কি বানাইতে দেখছস আজকে?
হ্যাঁ।
কি এটি?
বসি।
কি বসি?
বোয়াল মাছের বসি।
বোয়াল মাছে, ফুটি মাছে।
না, হুডি মাছের। হ্যাঁ।
এই বড়শির নাম হচ্ছে টুইন্না বড়শি। আগে শুনছো এই নাম?
না।
হ্যাঁ, টুইন্না বড়শি। এর মধ্যে শিং মাগুর, কই কই মাছ লাগে নাকি? না, শিং মাগুর, শোল মাছ।
লাগে।
শোল মাছ ছিল
হ্যাঁ, আমরা আবার এই বড় একটা হচ্ছি।
এই বড় কবে? গতবার হিচ্ছি রে।
হুম। হ্যাঁ।
ঠিক আছে। পিয়াস কই রে পিয়াস?
হ্যাঁ, মামার বাড়ি গেছে।
এই যে আপনারা তো মাঝে মাঝে জিজ্ঞাসা করেন যে পিয়াস দেখেন না, পিয়াস তার মামার বাড়িতে গেছে, যে অনেক দিন হয়ে গেছে এখনো আসে নাই, আসলেই দেখতে পারবেন।
বড় বড় লাউ আমার ভিডিও তো আছে।
পিয়াস নাকি মাছ ধরে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, কি মাছ ধরে?
লাগবো মাছ।
এই যে আমাদের বড়শি বানানো প্রায় শেষ, আর কয়টা আছে? পাঁচটা, ছয়টা, ছয়টা বাকি আছে।
ছয়টা।
ওগুলো দূরে যাও, তুমি তোমার তুমি।
এই যে দুইটা পুঁটি মাছ আছে তোমার জন্য, একটা হ্যাঁ কি পেট বেড়ে গেছে, নেই আরেকটা। তুমি না টুইনা বসি দাও, হ্যাঁ তোমার খুঁজা পাই না, মানে এদিক দিয়ে বলে তুমি বসি দাও মাছ ধরতেছ। ধরছো কয়টা?
ও ওগুলা তিনটা শিং মাছ দিছি গাঙ্গ গেলাম
গাঙ্গ ধরছে না?
না
এই যে সে এখানে বসি দাও মাছ ধরে, আর তারে তো আমি খুঁজা পাইতেছি না। টুইনা বসি তো না? কোন সময় সন্ধ্যা লাগিয়ে উঠতেছে তো, কি খবর?
ভালোই।
আবু বসে দিলে গা,
হ্যাঁ
বসে দিলে গা ফেলাতে নামায় আর হাগারের ওদের একটা মগ আছে, মগটা দিয়ে মাছ মারে তুই।
ইচ্ছাতে দিবা, ঠিক আছে আয়ো, আয়ো আমার সাথে। এই যে আরেকজন পেয়ে গেছি, তাহলে নিয়ে যাই বড়শিগুলো নেই। টুইনা বড়শির নাম শুনছো?
না।
হ্যাঁ হ্যাঁ মেয়ে কও কি সত্যি নাম শুনছো না?
না।
আয়ো আজ তোমার টুইনা বড়শি যায়। এই যে নতুন প্রজন্ম যারা, তাদেরকে এইসব আগের পুরানো দিনের জিনিস জিনিসের সাথে পরিচয় করে দিতেছি। আসো আমার সাথে।
এই যে এডি হয়েছে টুইন্না বসি, বুঝছো লও। আর এই যে টুপ ইসা মাছ, মলা মাছ আছে দাদা, যাও বসি লে যাও না যাই। সেমো টুইন্না বসে ভাইতাছি রে তবরক টুইন্না বসি মহান চিনচ কেমনে ভাত লাগবে এটা জানো?
হ্যাঁ হুম কিনছি না।
এই যে বোয়াল মাছের বসি জানা কুপিয়া, এরকম ভাবে কুপিয়া দেওয়া হবে।
হুম
এই যে লেয়া হচ্ছে খুব তো
সবটি কি এনে দিবা?
আমি বাউ করতো
এই যে এই পাগারে তো প্রচুর মাছ আছে, তো এই ক্ষেতগুলাতে মাছ, এই যে মাছ
হুম মাছের
হ্যাঁ
শোল মাছ মনে হয়।
কত উঠতেছে না মরে
হুম ক্ষেত। তো এই খেতে যায় এই পাগার থেকে মাছ উঠে, তো এই খেতে বসি দেওয়া হইব টুইন্না বসিগুলা।
টুকলি টুকলি লাগে তো বলে বলে ধরু।
বাবু এটা লাগে কিবা।
তো এই যে টুইন্না বসি পাতা শুরু হয়ে গেছে, প্রথমে পাগারে, তারপরে এই খেতে। আর এদিক দিয়ে তবারক এই যে টুইন্না বসিতে টুপ গীত আছে। টুইন্না বসি অন তো চিনচ, অন দিতে না তুমি বানাই তারবা?
দিতার বম মালাই বম।
হ্যাঁ এই যে এই যে লাঠি মাছ ধরে আলছে তু স্বাধীনে, স্বাধীনে লাঠি মাছ ধরে আলছে। হ্যাঁ এই যে স্বাধীন বড়শি দিয়ে, ছিপ বড়শি দিয়ে লাঠি মাছ ধরেছে, টাকি মাছ খোল। তো বড়শিগুলা যে কিভাবে কূপে দেওয়া হয়েছে দেখেন, এই যে এইখানে ওইখানে, এই যে তো সম্পূর্ণ ক্ষেতে মানে পুরো ক্ষেতটা জুড়ে এভাবে দেওয়া হবে। তো এই ক্ষেতে যখন এই যে পাগার থেকে মাছ আইসে উঠবে রাত্রে, অলরেডি মাছ উঠছে, অনেক মাছই লড়াচড়া করতেছে, তো এই টুপ খাবে আর বড়শিতে আটকা যাবে। টুপ গীতা হয়েছে সবটি।
হুম।
তোমারকে ধন্যবাদ, আমাদেরকে হেল্প করলো, বড়শির টুপগুলা সে গিতে দিছে। ঠিক আছে।
বড়মা তোমরা খেতের মাছ তো মাইরালবাম, সবজি মাইরা লই যাই গা, নিতাম গা।
হুম, মারিয়ালা। আচ্ছা ভালো হয়েছে। নে মারিয়া, আমি দিলাম।
এই যে এটা হচ্ছে বর্মার ক্ষেত। এই যে আমাদের সবগুলো বড়শি দেওয়া হয়ে গেছে, তো দেখা যাক কি হয়। এখনই তো একটা টুপ নিছে গা, তো তো লাডি মাছ নিছে।
হুম, নগদ আশা করা যায় লাগবে
ঠিক আছে, কোন সময় তুলবা?
সকালে, রাত্রে তুলে তো তোরা শুনি দিয়া।
সকালে। ঠিক আছে। তো দর্শক বন্ধুরা দেখা যাক, আজকে তো বিশটা দিছি, আর মিন্টু কাকু তো কইছে লাগবই মাছ, দেখা যাক একশো দশ পার্সেন্ট গ্যারান্টি দিছে। এই যে মিন্টু কাকু আইছে আমার করো,
তো টুনে বসিতে অনেক মাছ ধরা পড়ছে, তাই ওরে নিতে আসছি ভিডিও করার জন্য। আপনারা সবাই অপেক্ষা করুন, অল্প কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন।
ও এই যে হ্যাঁ আয়া কইতাছে মাছ নাকি বসি টানতাছে। তো এই যে এখন যাই যাই দেখি কি মাছ লাগছে মনে হয়।
এই লাড়ি মাছ নয়তো কই মাছ, শিং মাছ, এই এইসব কিছু লাগবে
শোল থাকলে তো বিরাট লড়াচড়া দিবে, এই লড়াচড়া না।
না।
আচ্ছা গিয়া দেখি। তো চলুন দর্শক বন্ধু। জুমন এই বড় দৌড় দে, বড় মাছ লাগিয়ে উঠছে। এই যে জুমন আয়া উঠছে
আমি তো তোমার তো বাদাম মিশে নাই দি।
বাদাম।
হুম,
ঠিক আছে, টুইনা বসিয়েছি যে জুমন জানো কেটা কইছে?
হ, সেই সময় এই যে আমি যে সময় স্কুলে যেতেছি না, এই সময় না দেখছি কুড়ো বানাইতেছে,
হ্যাঁ হ্যাঁ আগে দেখে গেছে জুমন, যা যায় দিকে মাছ লাগছে বলে। চুকরা লয়ে লিছি মাছ আনুনে লিগিয়া, মাছ রাখার জন্য চুকরা। কই মাছ কোনটা টানছে?
মাছ আমি আনতাছি।
এই যে ইসা মাছ লেগেছে টুপ দেওয়ার লিগে। বড় শোল টোল লাগতো তাইলেছে না। ওই যে ওটা লড়তেছে,
লাভ পিটছে তাহলে
টুপ নাই নাই, এইটাত লাগছে, এটাত নিঃসন নিশ্চিত লাগছে এটা।
মনে ভালো লাগছে।
এটা কি একটা ছোট মাছ, এই যে দেখেন লাটি মাছ না রাউয়া মাছ? হুম, এই এটা বড় আছে, এটা রাউয়া নাকি লাডি? এই রে এটা তো ভালো বড়। এই যে এই যে দুইটা মাছ পেয়ে গেছি। ওই যে দাদু কীর্তন করতেছে। কোন দাদু রে যুবক?
হ্যাঁ, হিটলার দাদু।
হিটলার দাদু।
এই
কয়টা মাছ?
হুম, যা।
কয়টা?
তিন দিয়ে
তিনটে। এই একটা তো সেটি আর
এটার মতো যদি আর দুই সাইডে হইতো
এই যে একটা বড় সাইজের লাঠি। আর হে পিচ্চিটা কেমন লাগলো?
এভাবেই লাগবে বসি গায়া।
হুম, যাই হোক, টুইনা বসির যে একটা কুফা লাগিয়ে গেছি, কুফাটা তো ছুটে যাচ্ছি আমরা, মাছ পাইয়ে গেছি।
তো
এটা টুপনি থাকা। এই যে লাঠি মাছ নিয়ে এসে পড়ছি জোড়া বানানোর জন্য। তো আবার সকালে বা যদি আবার রাত্রে মাছ লাগে তো আবার যাই আমি, তো আরেকবার সকালে যাওয়ার সম্ভাবনা বেশি। তো এই যে মিন্টু কাকু ফোন দিছিন, ফোন দিয়ে বলতেছে মাছ নাকি আবার লাগছে। এই যে দূর থেকে লাইট দিয়ে দেখছে। এখন আমি আমি আর জুমনে যাইতেছি, চুকরা নিয়ে যাইতেছি।
আমারে লয়ে গেছিল হরে হরে দিয়ে বেগকে উঠালো, তাতে একটা করে হুতায় নিচে যায়
তুইও গেছলি? কোথায় নিছে গা
করে এবার
কি ভাই?
করে এবার হুতায়
আচ্ছা, তো চলুন যাই, গিয়া দেখি কি মাছ লাগছে। মানে একটা হোল মাছ লাগিয়ে তো জুমন, শোল শোল। তো বড়শিগুলো দেখার আগে এই যে ইসা মাছ নাই, কয়েকটা টুপ মাইরা নিব, তারপরে যাই, মানে যে বড়শিগুলো টুপ নিছে গা এগুলো দিব আর কি। তাই যে এখন ইসা মাছ ধরবে রাত্রে।
বইরেছে।
এই যে অনেক উঠছে। এই যে ফিশারির পারে এখানে একটা সুন্দর ফুল গাছ আছে। কি ফুল গাছ এই মানে ফুলের নাম জানি না আমি, তবে কি ফুল?
দাওয়াত ফুল, দাওয়াত ফুল
জুমন করে দাউদ ফুল। টাইগার জুমন সবাই আইছে।
কাটতো হুদ হুতা
এই টুইনা বসে একটু পর পর চেক করানো লাগে, হ্যাঁ একটু পর পর মাছ লাগিয়ে দিতেছে। একটু আগে মাছ তুলে নিয়েছে, আবার লাগিয়ে গেছে। তো এখন টুপ দেওয়ার জন্য এই যে টুপ ধরা হইল অনেকগুলা।
বট করে হাড়া।
এই যে তাল গাছ, এই যে একটা মাছ লাগছে মনে হচ্ছে না, কি মাছ এটা?
আমি
এই যে
সেডি সেডি
যাই হোক লাগছে তো জুমন।
আই এটা দেখছো হুতা আছে।
বসি এই যে এদিকে, হ্যাঁ ওই যে
হুম ওই যে ওই যে
টুইনা বসে একটু করবো। এই যে
ওয়া
বাহ দারুণ, ওয়াও না জুমা, কয়টা হইলো?
হ্যাঁ ভালো না দুইটা
আগের তিনটা, মানে দুইটা, কয়টা?
দুইটা পাঁচটা পাঁচটা
পাঁচটা।
সেই আমরা গালো আসছি।
কি লাগছে, কুচ্চা নাকি? এই যে দর্শক বন্ধুরা, আমি আর উপরে থাকতে পারলাম না, নিচে নামিয়ে পড়লাম আপনাদেরকে দেখানোর জন্য। একটা কুচ্চা লাগিয়ে উঠছে, ছুড়াই তারপর এটা তো গিল্লে আছে, কুচ্চা তো সুডু,
মনে লাডি আমি মনে হচ্ছে কুচিয়ারা এটা দেখতে পারো। আমি দেখছি না, আমি আগে মনে
এটা টোপ আছে
বাবু তোরটা সামনে করে দেখাচ্ছে এটা
তো, এই যে এই যে লাগছে এটা। হ্যাঁ আরে বাপরে, এটা তো বড়।
ব্যাং ব্যাং লাগছে একটা
এই যে একটা টাকি মাছ, বড় সাইজের টাকি,
একটা একটা কুচ্চা হতো না, সেটা কি ব্যাঙ্গ হতো না, ব্যাঙ্গের হুট্টি হতো না, কুত্তা একটা কুত্তা না।
এটা লাগছে না? এই যে আরেকটা, দুইটা। এই পর্যন্ত যতগুলো বড়শি চেক করছি তার মধ্যে দুইটা বড়শি টুপ নিচে গা, আর বাকি সবগুলাতে লাগছে। তো এই যে এদিক দিয়ে লড়াচড়া করতেছে, ওই যে ওই যে এনো। তো এই পানিতে জুক আছে, জুক ধরে, এটাতে লাগছে, এই যে এটাতে লাগছে, এই যে এটা ছোট লাটি মাছ। মাছগুলা বড়শি গিলে ফেলে, যার কারণে বড়শিটা ছুটাইতে একটু সময় লাগে।
আমি তুমি
এটা মনে হয় লাগছে না? হুম, টুকে আছে।
লাগবে লাগে উঠে গেছে খালি মনে হয় বেল লাগে।
আরে বাপ, এটা তো আছে। এতগুলা মাছ লাগবে তো আমি ভাবি নাই। আমরা হয়তো ভাবছি সকালে,
কত লাগে
এখনই লাগিয়ে উঠছে।
কত তোমার দিব না, আমার কত কত লাগে।
এটা তো সব লাটি মাছ, অন্য মাছ লাগলো না,
গালো আমরা গালো
গিলে আছে বড়শিতে।
আমরা গালো না বাবু
এই যে দেখেন, এই বড়শি একবারে এই শোয়া ফেলছে, এটা না জানি কত বড়
না জানি কিছুই নাই।
নাই, তার মানে টানছে, বড় মাছই আছে না, পুরো বেঁকায় আছে।
নাইগা
না এটা হুম
তাহলে মনে হয় বড় মাছ উঠে।
হ্যাঁ, জুমন এটা দেখে গেছে, দেখে যায় আমার কইতাছে কোথায় আছে একটা বড় মাছ, এটা টুপ নিচে, এটা হয়তো মাছটা বড়ই আছে,
মাছ তো লাগবে, লাগিয়ে ওরে টেস্ট টেস্ট লাগাই তোরা।
ছুটে গেছে। এই যে একটা এটা আছে নাই, টুপ নিচে। এটাতে বাদ হলে একটা কুচ্চা, কিন্তু এই কুচ্চা তো গিলে আছে, বসি তো ছুটানো যাইতেছে না কালকে সকালে।
দেরি করতে
হাতের ঘাট
এই যে দেখেন টুইনা বসিতে কতগুলো মাছ পাইছি।
এগুলো তো ফটাইছে না।
হো হো গাগুলো
এইবার মামা দিচ্ছে,
এদিক দিয়ে এদিক দিয়ে দুইটা আছে তো বসি।
দিক দিয়ে আছে, দিক দিয়ে যাইতাছি।
এইবার মামা দিচ্ছে।
হ্যাঁ, তো এই যে এনে দুইটা বড়শি দেওয়া হয়েছে, তো এই দুইটাতে টুপ নিচে দেখা যায়, একটা টুপ নিচে।
আধা
এই যে একটা বড়শি নাই, মানে কাঁকড়া নিচে কাটতে।
আমরা কালহা
এই যে দর্শক বন্ধুরা, এই মাছগুলো পাইছি। এই যে একটা লাঠি মাছ বড়, আগের এরকম একটা বড় আছিন, তা আগে কয়টা হয়েছে?
এটার চেয়েও বড়।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আর আগে রইলো তিনটা, নয়টা, এগারোটা। হ্যাঁ
দর্শক বন্ধুরা।
হ্যাঁ। Hello everyone, good morning. এই যে আমি ঘুম থেকে উঠতে উঠতে একটু লেট হয়ে গেছে, যার কারণে এই যে মিন্টু কাকু বড়শি তুলে নিয়ে আসছে। তো এই যে তিনটা মাছ লাগছে, আর এই যে একটা বড় আর দুইটা ছোট ছোট। এই যে আর এই যে রাত্রের কুচ্চাটা, এটা ছুটানো যায় নাই, তো বড়শি থেকে এটা কাটতে তারপরে ছুটাইতে হইব। তো সবগুলো বড়শি তুলে নিয়ে আসছে। তো যাই হোক, রাত্রে তো অনেকগুলো মাছ পাইছি, সকালেও পাইলাম তিনটা। তো টুইনা বড়শি দিয়া মোটামুটি মাছ ধরা গেল, যদিও বড় মাছ পাওয়া যায় নাই। তো আজকে দেখি এই সাইডে দিয়ে বড়শি দেওয়া হইব, তো দেখা যাক আজকে কি মাছ পাওয়া যায় কিনা, বড় শোল টোল। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।